আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে থাকা এই বেবি ফ্রকটি আজকে দুই কালারের কাপড় দিয়ে তৈরি করব। তা প্রথমেই ঘরে থাকা এক টুকরো প্রিন্টের কাপড় নিয়ে কাপড়টাকে সঠিক নিয়মে ভাঁজ করে নেব। যেহেতু টুকরো কাপড় দিয়ে বেবি ফ্রকটি তৈরি করব, সেই জন্য আগে প্রিন্টের কুচির কাপড়টা এখান থেকে বের করে নেব। তো আপনারা যদি ভিডিওটি দেখে এই বেবি ফ্রকটি তৈরি করতে চান, আপনাদের উদ্দেশ্যে একটি অনুরোধ থাকবে, টানা চেঁচা না করে ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। একটি ভিডিওতে শুধু কাটিং এবং সেলাই দেখানো হয় না, সেই সাথে অনেক কিছু বোঝানো হয়, সেগুলো মিস করবেন না। এতটা সহজ করে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যে কেউ মনোযোগ সহকারে ফলো করলে খুব সহজেই কাটিং এবং সেলাই শিখতে পারবেন। যেহেতু টুকরো কাপড়, সেই জন্য প্রথমেই মেপে দেখছিলাম এখানে কতটুকু চওড়া রয়েছে কাপড়ের। তো এখানে 10.5 ইঞ্চির মতো আছে। তো আমার দুই সাইডে দুইটা টুকরা লাগবে কুচির জন্য। এখানে কাপড়ের গ্যাপটা অনেক বেশি আছে, 20 ইঞ্চি করে আছে। তাই এখান থেকে আমি 10 ইঞ্চি চওড়া করে কাপড়টা নিয়ে নিচ্ছি। তো 10 ইঞ্চি চওড়া করে এই কাপড়টাকে 4 পাট করে ভাঁজ করা ছিল। এইখানে কাটা সুবিধার জন্য আরও একটি ভাঁজ দিয়ে দিব। তারপরে এখানে হবে 4 পাট কুচির, এখানে 4টা পাট হবে কুচির। তো আমার দুইটা পাট লাগবে, আর দুইটা পাট দিয়ে আমি সাইডের বেল্ট হাতা তৈরি করব। যাই হোক, এই যে কাটা সুবিধার জন্য এখানে আরও একটি ভাঁজ দিয়ে জাস্ট এভাবে কেটে নেব। এখান থেকে দেখুন 4টা কিন্তু পাট হয়েছে। এতটুকু হয়ে যাওয়ার পরে সাইড থেকে যে টুকরো কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে দিয়ে আমি এখন হাফ বডি কাটবো। তাই বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল বা 4 পাট করে নিয়ে এক কালারে আরও এক টুকরো কাপড় একটি বাস ডাবল পাট করে এর উপরে সেমভাবে রেখে প্রয়োজন অনুযায়ী হাফ বডির মাপটা নিয়ে নেব 9.5 ইঞ্চি সেলাই সহকারে। সেমভাবে এই সাইডেও 9.5 ইঞ্চিতেই মার্ক করব। মার্ক অনুযায়ী দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এবার শোল্ডার বা কাঁধের মাপটা নেওয়ার জন্য বন্ধ অংশ থেকে এভাবে ইঞ্চি টেপটা ধরবো, ধরে 26 ইঞ্চি বডির জন্য 5 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে মার্ক করছি। এবার ডাউন দেওয়ার জন্য ইঞ্চি টেপটা এভাবে ধরবো, এই যে দাগ থেকে ধরে হাফ ইঞ্চি নিচে আরও একটি দাগ দিয়ে দিব। বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা ধরে 2.5 ইঞ্চিতে এভাবে একটি মার্ক করব। মার্ক অনুযায়ী দাগ দুটোকে এভাবে মিলিয়ে দিব, যেটা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওতে দেখাই। আমি হাফ ইঞ্চি ডাউন দিই। তো নিচের দাগ থেকে ইঞ্চি টেপটা এভাবে ধরে আরমোলের জন্য 5 ইঞ্চিতে মার্ক করেছি। সেমভাবে এই সাইডেও শোল্ডারের জন্য যতটুকু মাপ নিয়েছিলাম ততটুকু মাপ নিয়ে এই যে দাগগুলোকে সোজা করে টেনে নিয়েছি। এবার বডি যত হবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে 6.5 ইঞ্চিতে মার্ক করে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। কোমর বা পেটের সাইডে 6 ইঞ্চিতে মার্ক করে 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে দাগগুলোকে সোজা করে মিলিয়ে দিব। আট করার সময় আঁকাবাঁকা হলেও কাটার সময় একটু সোজা করে কেটে নেবেন। আরমোলের শেপটা রাউন্ড করে দিয়ে হাফ ইঞ্চি ডাউন দিয়ে আর্ট করে নিচ্ছি কোমর বা পেটের সাইডে, যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনোটা ঝুলে না থাকে, শেপটা সুন্দর আসে। তো গলার মাপ নেওয়ার জন্য গলা চোড়া যা হবে তার 2 ভাগের 1 ভাগ নিয়ে আমি 2 ইঞ্চিতে মার্ক করব। সেমভাবে দুনো সাইডে 2 ইঞ্চিতে মার্ক করে দাগ দুটোকে এভাবে সোজা করে টেনে নিয়ে প্রথমে আমি পিছনের গলার মাপটা নিয়ে নিব 2 ইঞ্চি লম্বা, তারপরে নেব এই যে 2 পয়েন্ট কমিয়ে 4 ইঞ্চি লম্বা। সামনের গলাটা হবে 2 ইঞ্চি কম নিয়ে আর্ট করতে হবে, 4 ইঞ্চি কমপ্লিট হওয়ার পরে গলার লম্বাটা হয়ে যাবে। তো যাই হোক, এবার রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। গলার চৌড়া দুনো সাইডের একই থাকবে, লম্বাটা শুধু একটু কম বেশ হবে আর কি। তা মাপ অনুযায়ী প্রথমেই সামনের গলা থেকে ধরে হাফ বডিটা কেটে নিচ্ছি। কাটা দিকে ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে কাটছি। এতটুকু হয়ে যাওয়ার পরে পিছনের পাটটা এখান থেকে সরিয়ে নিয়ে সামনের পাটটা আবারও সঠিক নিয়মে ভাঁজ করে রাখবো, যেভাবে প্রথম ভাঁজ করে কেটে নিয়েছিলাম। এই প্রিন্টের কাপড়ের উপরে এক কালারের কাপড়টা রেখে মাপগুলো নেওয়ার একটি উদ্দেশ্য, যাতে সহজে মাপগুলো আপনারা বুঝতে পারেন। সেমভাবে দেখুন প্রিন্টের কাপড়ের উপরে এক কালারের কাপড়টি রেখে মাপ অনুযায়ী এবার সামনের গলাটাও কেটে নেব। এবার এই পাটটাকে একটি সাইড করে রেখে হাতা কাটার জন্য এখানে আরও 2 টুকরো কাপড় নিয়েছি, যে কাপড়টা আমি কুচির জন্য প্রথমে কেটে রেখেছিলাম। তো একটি বাঁশ দিয়ে এখানে হাতার লম্বার কাপড়টা নিয়েছি 15 ইঞ্চি আর চৌড়ায় আছে 5 ইঞ্চি। তো নিচ থেকে ইঞ্চি টেপটা ধরে 2 ইঞ্চি উপরে একটি মার্ক করে মার্ক অনুযায়ীভাবে একটু আড়া করে শেপ দিয়ে শেপ অনুযায়ী কেটে নেব। আমি ম্যাগি হাতা তৈরি করছি, তো কাটার দিকে ফলো করলেই বুঝতে পারবেন কিভাবে কেটেছি। তো স্কার্ট পাটের জন্য বা মেইন কুচির পাটের জন্য এখানে এক কালারের কাপড় নিয়েছি 1 গজ। তো হাফ বডিটা যতটুকু নিয়েছি ততটুকু ইঞ্চি টেপটা উপরে রেখে সর্বমোট লম্বাটা নিয়ে নিতে হবে। আর এভাবে যদি আপনাদেরকে মেপে দেখাই, এখানে 12 ইঞ্চি কাপড় নিয়েছি। তো বাকি কাপড়টা দিয়ে আমি কুচি দিব। এই যে এখানে দুই সাইডে কুচির জন্য দুটো পার্ট রয়েছে, আর বাকি যে কুচির জন্য হলুদ কুচির জন্য আমি এখানে এই কাপড়টাকে মাঝখান দিয়ে কেটে ছাড়িয়ে নেব। এখানে 2 পাট কাপড় রয়েছে। তো অফ ক্যামেরায় আমি আরও 2 টুকরো কাপড় এর সাথে অ্যাড করব। তো সর্বমোট এক কালারের কাপড় লেগেছে আমার 1 গজ 4 গিরা। তো দেখুন ডিজাইনের জন্য প্রথমেই আমি এই যে সামনের পাটটাকে একটি বাঁশ দিয়ে রেখে এক কালারের এক টুকরো কাপড় একটি বাঁশ দিয়ে ডাবল পাট করে নিয়ে এর উপরে সমান করে রাখবো। রেখে এই হাফ বডির মাপে জাস্ট এভাবে কেটে নেব। এই কাজটা আপনারা চাইলে যে কাপড়টা দিয়ে আমি মেপে দেখিয়েছি সেই কাপড়টা দিয়ে করতে পারেন। তবে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে সেই কাপড়টা আমার যে কোনো কারণে একটু ডিস্টার্ব হয়েছিল, সেই জন্য বাদ দিয়ে এই কাপড়টা দিয়ে ডিজাইন দিচ্ছি। তো দেখুন, নিচের সাইড থেকে ইঞ্চি টেপটা এভাবে ধরে 2 ইঞ্চি উপরে, 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি উপরে এভাবে মার্ক করলে হবে। আমি 2.5 ইঞ্চি উপরে মার্ক করছি। দোনো সাইডে 2.5 ইঞ্চিতে মার্ক করে এভাবে দাগটাকে সোজা করে, মানে ইঞ্চি টেপটা ধরে এই দুই দাগের মাঝখানে একটি দাগ দিয়ে দেব। দেখুন, দুই দাগের মাঝখানে একটি দাগ দিয়ে দিব, দুই সাইডে একই মাপ থাকবে, মাঝখানে একটি দাগ দিয়ে এই যে মাঝখানে মার্কটা করেছি বা দাগটা দিয়েছি সেই দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে 1 ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়ে হাতের দিকে ফলো করুন কিভাবে করছি, এই দুটো দাগ এভাবে মিলিয়ে দিব। এই যে দেখুন, এভাবে মিলিয়ে দেওয়ার পরে এই দাগ থেকে ধরে এই সাইডে মিলিয়ে দিব। বাস, যারা পারেন তারা তো পারেন, যারা একেবারেই নতুন সেলাই কাজে তাদের জন্য একটু এভাবে সহজ করে দেখানোর চেষ্টা করছি। আপনারা এভাবে মাপগুলো নিয়ে নেবেন। এই যে দেখুন, এভাবে মাপগুলো নেওয়ার পরে এ পাটটার সাথে জয়েন দিতে হবে। তার আগে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এই যে সেম এমন হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে এখানে দেখুন 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি চওড়া এক টুকরো কাপড় নিলেই হবে। আমি এখানে 2 ইঞ্চি চওড়া এক টুকরো কাপড় নিয়েছি। এবার কাপড়টাকে একটি বাঁশ দিয়ে সোজা করে একটি সেলাই দিয়ে দিব। যতটুকু কুচির জন্য আমার কাপড়টা লাগবে ততটুকু নিয়ে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচিগুলো দিয়ে দিবেন, একটু চওড়া বা চিকন করে যেভাবে দিতে পছন্দ করবেন। তো এতটুকু করে নেওয়ার পরে সাইডের বাড়তি কাপড়টুকু চাইলে কেটে ফেলে দিতে পারেন বা একটু আয়রন করে নিতে পারেন। এবার এক সাইড থেকে ধরে এই কাপড়ের সাথে কুচির কাপড়টা জয়েন দিয়ে দিব। এ পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে একটি অনুরোধ থাকবে, আমার ভিডিও যদি ভালো লাগে আর আমাকে সাপোর্ট করতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে কি হবে, যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, সবার আগে আপনারা দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে ওদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অলরেডি অনেক ভাই বোনেরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। তো কুচির পাটটাকে আমি ডিজাইনের পাটের উপরে রেখে কিভাবে জয়েন দিয়েছি দেখেছেন। এবার এই কুচির পাটটাকে হাফ বডির উপরে রেখে কুচিটাকে উপরের দিকে করে একটি চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। এবার সাইডের দিকে এই যে দেখুন একটি সেলাই করে আটকিয়ে নেব। তো আপনারা চাইলে এটা অপশনাল একটি লেস লাগিয়ে নিতে পারেন যাতে দেখতে আরও একটু বেশি সুন্দর দেখায়, আর নয়তো এভাবেও খুব সুন্দর লাগবে। তো আমার মনে হচ্ছে এ পর্যায়ে যে একটুকু লেস লাগিয়ে নিই, দেখতে ভালো লাগবে। সামনের পাটটা কমপ্লিট হওয়ার পর এক সাইডে রেখে পিছনের পাটটা নিয়ে নিয়েছি। পিছনের পাটে বোতাম ঘর করার জন্য এখানে 5 ইঞ্চি লম্বা 2 ইঞ্চি চওড়া এক টুকরো সুতি কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে একটি বাঁশ দিয়ে একটু চেপে দিয়েছি। তারপরে দেখুন একটি ভাঁজ হয়েছে। এই ভাঁজটাকে কাপড়ের আয়রন করার সময় যে একটি ভাঁজ হয় সে ভাঁজের সাথে সমান করে রেখে সোজা পাশে রেখে আর কি কাপড়টা উল্টা পাশে সেলাই করে নেব। 3.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে এভাবে ঘুরিয়ে এই সাইডে সেলাই করে নিয়েছি। এবার দেখুন মাঝখানে কেটে আবারও সোজা পাশটা উপরের দিকে এনে আর কাপড়ের পট্টিটা পিছন পাটে নিয়ে আঙ্গুল দিয়ে এভাবে চেপে একটু সমান করে নিয়ে সেলাই করে নেব। তো এই কাজগুলো যারা পারেন তো পারেন, যারা না পারেন একটু মনোযোগ সহকারে ফলো করেন, খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন এভাবে সমান করে নিয়ে তারপরে সেলাইটা করে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে আর বাচ্চারাও খুব সহজে কাপড়টা পরতে পারবে, পরার সময় কোনো ঝামেলা হবে না। তারপরে দেখুন উল্টা পাশে এনে এভাবে একটু মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিব, যেভাবে আমরা কামিজের সাইডগুলো সেলাই করি। তো এভাবে তিনও সাইডে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন এখানে এই পাটটি পিছনের পাটটা সোজা পাশটা উপরের দিকে রেখে সামনের পাটটা সোজা পাশটা নিচের দিকে রেখে, মানে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশটা এভাবে কাঁধের জয়েন দিয়ে দিব। তো এক সাইড থেকে ধরে মাপ অনুযায়ী হাফ ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে কাঁধের বা শোল্ডারের জয়েন্টটা দিয়ে দিতে হবে। অবশ্যই দুটো করে সেলাই দেব যাতে সেলাইগুলো ছুটে না যায়। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এক সাইডে রেখে গলার পাইপিনের জন্য আর এক টুকরো কাপড় নিয়ে এভাবে 1.5 ইঞ্চি চওড়া করে আড়া করে কেটে নিয়ে, যেহেতু কাপড়ের পরিমাণটা একটু কম ছিল তাই পটিটা বাড়ানোর জন্য বা লম্বা করার জন্য এভাবে জয়েন দিয়ে দিচ্ছি। দেখুন কোনাকুনি করে ধরে সেলাই করে নেব একটি টুকরো আরেকটি টুকরোর উপরে রেখে। তারপরে বাড়তি কাপড়টুকু এভাবে কেটে নিলেই খুব সুন্দর একটি পাইপিনের কাপড় তৈরি হয়ে গেল। আর পাইপিন দেওয়ার জন্য অবশ্যই কাপড়গুলো এভাবে আড়া করে কাটতে হবে, অন্ততপক্ষে 1.5 ইঞ্চি চৌড়া করে নিতে হবে। আর প্রয়োজন অনুযায়ী লম্বার মাপটা আপনাদের যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন। তো আমি এখানে একটু বড় করেই পটির কাপড়টা নিয়েছি, কারণ পিছনের পাটে আমি কোনো বোতাম দিব না। এই যে এখানে ডুরির সিস্টেম করব, তাই এখান থেকে 5 থেকে 6 ইঞ্চি কাপড় এক্সট্রা বাহিরের দিকে রেখে তারপরে সেলাইটা স্টার্ট করব। এই যে দেখুন এদিকে বাড়তি কাপড় রেখেছি 5-6 ইঞ্চি, তারপরে এভাবে ধরে সেলাই করে নেব। পটির কাপড়ের সোজা পাশটা উপরের দিকে থাকবে এবং হাফ বডির সোজা পাশটাও উপরের দিকেই থাকবে। তো এভাবে সেলাই করে নিচ্ছি। 2 সুত পরিমাণ কাপড় বাহিরের দিকে রেখে পটির কাপড়টা টেনে টেনে সেলাই করে নেব। দুনো সাইডে 5-6 ইঞ্চি বা 7 ইঞ্চি কাপড় অবশ্যই এক্সট্রা নিতে হবে যদি এই ডিজাইনের তৈরি করেন। তারপরে গলার যে রাউন্ড চাকাগুলো আছে সেগুলো একটু কুচি কুচি করে কেটে দিয়েছি।
এরপরে এই যে দেখুন পাইপিং দেওয়ার জন্য প্রথমেই আমি এই যে কাপড়ের মাথা থেকে ধরে এইভাবে দুটো ভাঁজ দিব দুই সাইডে দিয়ে একদম এক মাথা থেকে সেলাইটা স্টার্ট করব, আর এক মাথায় শেষ করব। এর ভিতরে এই যে পাইপিংগুলো সেলাই করছি এগুলো এক সমান রেখে সেলাই করতে হবে যাতে সেলাই শেপটা অনেক বেশি সুন্দর আসে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে কুচির কাপড় দুটো কেটে রেখেছিলাম সেই দুটো কুচির পাট এভাবে সমান করে রেখে জয়েন দিয়ে বড় করে নিব। এবার দেখুন যে কোনো এক পাশে এভাবে মুড়িয়ে চিকন করে একটি সেলাই দিয়ে দেব। প্রথমেই দুটো সেলাই একসাথে না দিতে পারলে আগে একটি চিকন করে সেলাই দিয়ে, মানে একটি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে তারপরে আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। এবার এই যে খোলা যে সাইডটা আছে কুচির, এই সাইড থেকে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচির পাটটা যত বেশি লম্বা হবে, কাপড় যত বেশি নেবেন ততই বেশি কুচি হবে, দেখতে সুন্দর লাগবে। এতটুকু হয়ে যাওয়ার পরে স্কার্ট পাটটা নিয়ে এভাবে ওপেন করে রাখবো, রেখে যে কোনো এক সাইডে এই কুচির পাটটা সেলাই করে নিব। আর অবশ্যই সেলাই করার আগে সমান করে দেখতে হবে যে কুচির পাটটা এই যে স্কার্ট পাটের সাথে এক সমান আছে কিনা। যে কোনোভাবে কুচি দিয়ে বা ছাড়িয়ে সমান করে নিতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পর আপনারা চাইলে আরও একটি সেলাই দিয়ে দিতে পারেন, ডাবল সেলাই। তো আমি একটি চাপ সেলাই দিচ্ছি, আপনারাও চাইলে এভাবে একটি চাপ সেলাই দিতে পারেন। এই চাপ সেলাইটা দেওয়ার কারণে সেলাইটা শক্ত হবে, এই শেপটাও কিন্তু সেলাইয়ের অনেক সুন্দর আসবে। এবার দেখুন কেটে রাখা নিচের কুচির জন্য প্রিন্টের আরও এক টুকরো কাপড় নিয়েছি। সেমভাবে দুটো বাঁশ দিয়ে মুড়িয়ে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। এই প্রিন্টের কাপড়ের পরিমাণটা অনেক বেশি ছিল, তাই জয়েন দেওয়ার প্রয়োজন নাই। এখানে 110 ইঞ্চি কাপড় ছিল। তো কুচির কাপড়ের লম্বাটা যত বেশি হবে কুচিও তত বেশি হবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখুন খোলা সাইড থেকে এই যে এভাবে 1 ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি।
আজকের এই বেবি ফ্রকটি আমি 4 বছরের বেবির জন্য তৈরি করেছি। আর এই ফ্রকটি তৈরি করার জন্য শুধু 1 গজ 4 গিরা কাপড় কিনে নিয়েছি এক কালারের, বাকি কাপড়টুকু গড়ে ছিল, টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। তো আপনারা কত বছর বেবির জন্য তৈরি করতে চান, কতটুকু কাপড় লাগবে আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। তারপরে দেখুন এই যে প্রথম কুচিটা দেওয়ার পরে দ্বিতীয় কুচিটা দেওয়ার জন্য প্রথম কুচির যে সেলাইটা, সেই সেলাই থেকে ইঞ্চি টেপটা ধরে 4 ইঞ্চি উপরে আমি মার্ক করছি। মার্ক অনুযায়ী দাগটাকে সোজা করে স্কেলের সাহায্যে এভাবে টেনে নিচ্ছি যাতে কুচিটা জয়েন দেওয়ার সময় আঁকা বাঁকা বা কম বেশ না হয়ে যায়, অ্যাকুরেট থাকে সেজন্য। আসলে মন থেকে কাজগুলো করলে খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। এবার কুচিটা জয়েন দেওয়ার জন্য এই যে স্কার্ট পাটটাকে এভাবে ঘুরিয়ে নেব। কুচির পাটটা দেখুন এক পাশে থাকবে, প্রিন্টের কুচির পাশটা আরেক পাশে থাকবে, মানে প্রিন্টের কুচির পাটের সোজা পাশটা নিচের দিকে থাকবে, উল্টা পাশে জয়েন দিব। আপনারা একটু ভালো করে ফলো করুন। দেখুন কুচির পাটটা কিন্তু উল্টা পাশটা উপরের দিকে থাকবে। তারপরে এই যে সেলাই করে নেব। প্রথম যে কুচি দেওয়ার জন্য সেলাই করেছিলাম সেই সেলাইয়ের উপরে আমি সেলাইটা দিচ্ছি, যাতে কুচির পাটা উল্টানোর পরে আগের সেলাইটা দেখা না যায়। দেখুন এভাবে যদি কুচিটা জয়েন করেন খুব সহজেই জয়েন করতে পারবেন, সমস্যা হবে না, অল্টার হবে না, আঁকাবাঁকা হবে না, অ্যাকুরেট থাকবে। তারপরে দেখুন এভাবে কুচির পাটটাকে সোজা পাশে নিয়ে আসব, আগে যে কুচিটা সেই সাইডে নিয়ে আসব, এনে আবারও একটি চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটা কিন্তু আমি কুচির উপরে দিচ্ছি, কাপড়ের উপরে না। দেখুন এটা কিন্তু উপরের সাইডে থাকবে, কুচির উপরে এই সেলাইটা দিলে শেপটা খুব সুন্দর লাগবে, দেখতে খুব ভালো লাগবে। এই যে দেখুন আগের কুচির সাইডটা সেলাইটা কিন্তু দেখা যাচ্ছে না। এবার এক্সট্রা 1 ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিব স্কার্ট পার্টে। এই কুচিটা দেওয়ার পরে হাফ বডির যে কোনো একটি পার্ট নিয়ে এই কুচির সাথে সমান করে মিলিয়ে দেখতে হবে এক সমান আছে কিনা। যদি কম বেশি হয়ে যায়, মানে কুচির পাটটা বড় বা ছোটি হয়ে যায়, কোনো সমস্যা নাই, কুচি ছাড়িয়ে বা দুইটা কুচি দিয়ে অ্যাকুরেট করে নিতে হবে যে কোনোভাবে। এই যেভাবে মেপে দেখতে হবে প্রথমেই এক সমান আছে কি না কুচির আর হাফ বডির পাটটা। তারপরে এই যে কুচির পাটটা উপরের দিকে নিয়ে হাফ বডির পাটটা নিচের দিকে রেখে সেলাই করে নেব। এই কুচির পাটটা উপরের দিকে নিয়ে সেলাই করলে সেলাই কুচির শেপটা খুব সুন্দর থাকে। তো একটি সেলাই দেওয়ার পরে আপনারা চাইলে আরও একটি সেলাই দিয়ে দিতে পারেন। আমি একটি সেলাই দেওয়ার পরে একটি চাপ সেলাই দিয়ে দিব, তাতে শেপটাও সুন্দর আসবে আর সেলাইটাও শক্ত হবে। এই যে দেখুন এইভাবে সেলাইটা দিয়ে দিব। মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে ফ্রকটি, আপনারা তৈরি না করলে বুঝবেন না। ভালো লাগলে তৈরি করবেন। আমরা যারা সেলাই কাজ করি আমাদের ঘরে তো টুকরো কাপড়ের অভাব হয় না। সুন্দর সুন্দর প্রিন্টের কাপড়গুলো ফেলে না দিয়ে এমন টুকরো কাপড় দিয়ে কিন্তু একটি ফ্রক তৈরি করা যায়। তো সেমভাবে পিছনের পার্টটাও আমি জয়েন দিয়ে দিব, যেভাবে সামনের হাফ বডির সাথে কুচির পার্টটা জয়েন দিয়েছি। সেমভাবে জয়েন দেওয়ার পরে এই যে একটি চাপ সেলাইও দিয়ে দিয়েছি। এতটুকু হয়ে যাওয়ার পরে হাতা জয়েন দেওয়ার জন্য আগে হাতাটা তৈরি করে নিতে হবে। তাই একটি হাতা এখান থেকে নিয়ে প্রথমে মুড়িয়ে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। দেখুন খুব সহজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হাতাটা অনেকে অনেক নামে ডাকে, কেউ পরি হাতা বলে, আমি ম্যাগি হাতাই বললাম। যাই হোক, একটি সেলাই দেওয়ার পরে একটি লেস এভাবে রাখবো। রাখার পরে একটি ভাঁজ দিব, লেসটা নিচের দিকে রেখে উপরে একটি ভাঁজ দিয়ে আরও একটি সেলাই করে নেব। লেসটা লাগাচ্ছি যাতে একটু সুন্দর দেখায়। আপনারা চাইলে লাগাইতে পারেন বা না লাগালেও সমস্যা নাই, এটা অপশনাল লেস লাগানো, লেস ছাড়াও সুন্দর লাগবে।
প্রিন্টটা এত সুন্দর, লেস ছাড়াও সুন্দর লাগবে। তারপরে দেখুন এভাবে লেসটা সোজা পাশে এনে একটি চাপ সেলাই দিয়ে দিব। এবার দেখুন সামনের দিকে অন্ততপক্ষে 3.5 ইঞ্চি বা 4 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো, রেখে তারপরে এখান থেকে সেলাই ধরবো। এই যে দাগ দিয়েছি সেই দাগ থেকে এভাবে ছোট ছোট করে সেলাইগুলো দেওয়া স্টার্ট করব। তারপরে এই সাইডেও সেমভাবে মেপে এই পর্যন্ত ঠেকিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পর দেখুন অফ ক্যামেরায় আমি আরও একটি হাতা তৈরি করেছি। একটি হাতা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার দুইটা হাতার মাথা এভাবে সমান করে রেখে মাঝখানে চক দিয়ে একটু আর্ট করে নেব জয়েন করার জন্য হাতাটা। তো এই যে আর্ট করেছি জায়গাটা, এই জায়গাটা ফ্রকের কাঁধের সেলাইয়ের শোল্ডার যে জয়েন দিয়েছি শোল্ডার, সেখান থেকে মিলিয়ে ধরে একটি পিন দিয়ে আটকিয়ে নিয়ে এক সাইড থেকে এই যে হাতাটা ধরে সেলাই করে নেব। অনেক সহজেই এই হাতাটা তৈরি করা যায়। তারপরেও যারা না পারেন একটু ভালোভাবে ফলো করুন, খুব সহজেই শিখতে পারবেন। আর এই ফ্রকটি তৈরি করা আহামরি কোনো কষ্টের কাম না, একটু ভালোভাবে ভিডিওটি দেখবেন, একবারে না বুঝলে ভিডিওটি রিপিট করে আবারও দেখবেন, আর নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি বলে দিব।
এই হাতাটা যেভাবে জয়েন দিয়েছি সেমভাবে আরও একটি হাতা তৈরি করে নিয়েছি। এবার সাইডটা জয়েন দেওয়ার জন্য, মানে ফ্রকের সাইড শিলানোর জন্য সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশটা উপরের দিকে রেখে এই যে হাতের মোহরার থেকে ধরে সেলাইটা করে নেব মাপ অনুযায়ী। তো বডির মাপটা ঠিক রেখে সেলাই করতে হবে এবং কোমরের মাপটাও ঠিক রাখতে হবে। এই পর্যায়ে আমি কোমরের বেল্টটা জয়েন দিয়ে দিব। তো একটি পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় এই কোমরের বেল্টটা আমি সেলাই করে রেখেছিলাম, তো এই পর্যায়ে দিয়ে সেলাই করে নেব। সব কিছু ডিটেলস দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। বাচ্চাদের পোশাক তৈরি করার ক্ষেত্রে এমনিতেও ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখাই, বাকিটুকু আপনারা বুঝে নেবেন। তো এক সাইডে এইভাবে সেলাই করে নেওয়ার পরে সেমভাবে এই সাইডের সেলাইটাও দিয়ে দিব। এই যে মোহরা থেকে দৌড়ে সেলাই করে নিব, শুধু কোমরের সাইডে বেল্টটা জয়েন দিব। তো আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এই সাইডগুলোতে দুটো করে সেলাই দিতে হবে সেলাই শেষে, এবং শুরুতে ডাবল সেলাই দিয়ে দিতে হবে যাতে সহজে ছুটে না যায়, এবং দুটো করে সেলাই দিতে হবে যাতে এগুলো শক্ত হয়, সেলাইগুলো শক্ত হয়। আর আজকের এই ফ্রকটি আমি সুতি কাপড়ের সাথে এই যে জর্জেট কাপড় মিল রেখে তৈরি করেছি। তো অফ ক্যামেরায় আমি দুটো টার্সেল লাগিয়ে নিয়েছি। এই ফ্রকটি আয়রন করলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আপনারা তৈরি করে আপনাদের মতো করে তৈরি করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।